আজকের ড্রেসটা তোমাদের সবার অনেক বেশি পছন্দ হবে, কারণ আজকের ড্রেসের কম্বিনেশনটা অনেক অনেক বেশি সুন্দর। আর আজকের ড্রেসটা তোমরা একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবা। এই ড্রেসটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, আর এটা ফ্যাব্রিকটা হচ্ছে সফট মাসলিন টিস্যু, যেটা কিনা ইম্পোর্টেড, একদম সফট একটা ফ্যাব্রিক। আর হচ্ছে এটা পরে তুমি খুবই সুন্দর করে যে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবা, কারণ এটা কিন্তু প্রোগ্রাম অ্যাটেন্ড করার মতোই একটা ড্রেস। এবং এটাই কিন্তু দেখো, খুব খেয়াল করলে বুঝতে পারবে, এখানে কিন্তু সেলফ ওয়ার্ক করা থাকছে। এবং এটার কম্বিনেশনটা দেখো, হোয়াইট এবং পার্পলের কম্বিনেশন, খুবই সুন্দর করে রোজ রোজ একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এটার সাথে তোমরা ইনার পাচ্ছ, সালোয়ার পাচ্ছ, দুপাট্টা পাচ্ছ, লেস পাচ্ছ। That means তুমি সব কিছুই পাচ্ছ, তোমার বাইরে থেকে আর কিছু পারচেস করা লাগছে না। একদম এভরিথিং তুমি একটা ফুল একটা প্যাকেজ পাচ্ছ। তোমার এই ড্রেসের জন্য আর বাড়তি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। দেখো, ম্যাচিং একদম লেসটাও সহ আমরা মিলিয়ে দিচ্ছি। সো এটার সাথে একদম ম্যাচিং লেসও পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ফোর পিসের একটা অ্যাটায়ার। তোমাদের যাদের এটা লাগবে খুব ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিবে, স্টক খুবই সীমিত আছে। আর যেহেতু স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছ, তাই স্টক কিন্তু খুব আর্লি স্টক আউট হয়ে যায়। সো খুব ফাস্ট ফাস্ট ইনবক্স করতে হবে। Love you all.